ধর্ষণের মামলার সেই ছাত্রীকেই কারাগারে বিয়ে করলেন গায়ক নোবেল। বাংলাদেশের সঙ্গীত জগতে একসময় যিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দু, সেই মাইনুল আহসান নোবেল আবারও শিরোনামে। তবে এবার গানের জন্য নয়, ধর্ষণের অভিযোগে কারাগারে থাকা অবস্থায় তিনি বিয়ে করলেন সেই ইডেন কলেজ ছাত্রীর সঙ্গে, যিনি তার বিরুদ্ধেই মামলা করেছিলেন। ঘটনাটি শুধু অদ্ভুত নয়, বরং উদ্বেগজনক ও বহুমাত্রিক প্রশ্নের জন্ম দিয়েছে। উনিশ মে দিনটা ছিল রীতিমতো বিস্ফোরক। ডেমরা থানায় একটি ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফি আইন মামলা দায়ের করা হয় গায়ক নোবেলের বিরুদ্ধে। বাদী ছিলেন ইডেন মহিলা কলেজের এক ছাত্রী, যার দাবি অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের পর এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন তিনি। অভিযোগে বলা হয়, প্রেমের সম্পর্কের আড়ালে দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বর স্টুডিও দেখানোর নাম করে ডেমরার বাসায় নিয়ে যান নোবেল। সেখানে কয়েকজনের সহায়তায় ওই ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ করেন এবং সেই ভিডিও মোবাইলে ধারণ করেন। এরপর ভয় দেখিয়ে ভিডিও ফাঁস করে দেওয়ার হুমকি, ফোন ভেঙে ফেলা, মারধর, এমনকি কয়েকদিন ধরে একটি কক্ষে আটকে রাখার কথাও উল্লেখ করা হয় মামলায়। ঘটনার মোড় নেয় যখন নির্যাতনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিও দেখে বাদীর বাবা মা তাদের মেয়েকে চিনে ফেলেন। সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশকে জানালে রাত সাড়ে নয়টার দিকে নোবেলকে গ্রেফতার করা হয় এবং মেয়েটিকে উদ্ধার করা হয়। সবচেয়ে বিস্ফোরক ঘটনা ঘটে উনিশে জুন। কারা কর্তৃপক্ষের উপস্থিতিতে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে বিয়ে করেন গায়ক নোবেল ও মামলাকারী ইডেন ছাত্রী। আদালতের আদেশে উভয়ের সম্মতিতে এই বিয়ে সম্পন্ন হয়। মামলার আসামি, ভুক্তভোগী, অভিযোগকারী এখন স্বামী স্ত্রী। এমন অবস্থায় বহু মানুষের মনে প্রশ্ন, এটা কি ভালোবাসার জয় নাকি ভয়ের চাপে গৃহীত সিদ্ধান্ত? অনেকেই বলছেন, ধর্ষণের মতো স্পর্শকাতর একটি অভিযোগের পর এমন বিয়ের ঘটনাকে কিভাবে দেখা উচিত? আইনি প্রক্রিয়া কি এখানেই থেমে যাবে, নাকি বিয়ের কারণে মামলা সরাসরি প্রভাবিত হবে? বাংলাদেশের আইনে ধর্ষণের মামলা জামিনযোগ্য হলেও অভিযোগ প্রমাণিত হলে সাজা হতে পারে যাবজ্জীবন। এখন আদালতের চোখে কিভাবে বিবেচিত হবে এই বিয়ে, সেটাই দেখার বিষয়। নোবেল এক সময় ছিলেন তরুণদের অনুপ্রেরণা, তার কণ্ঠে শোনা গেছে বিপ্লবের সুর। কিন্তু আজ একই কণ্ঠে চাপা পড়েছে অভিযোগ, বিতর্ক আর আদালতের গম্ভীরতা। এই বিয়ে কি সত্যিই সমাধান, নাকি এক নতুন জটিলতার শুরু? আপনার মতামত দিন। এ ঘটনায় আপনি কি ভাবছেন? ধর্ষণ মামলা আর বিয়ের মধ্যে কি কোনো নৈতিক বা আইনগত সংহতি আছে? কমেন্টে জানান এবং এমন আরও প্রতিবেদন পেতে Daily Shilpobangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।